মীন রাশি, মীন লগ্ন, pisces সাইনের জাতক জাতিকাদের ক্ষেত্রে মঙ্গলের রাশি পরিবর্তনের কারণে আগত 40 থেকে 42টি দিন ঠিক কী কী প্রভাব সম্পাদিত হতে পারে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। প্রসঙ্গক্রমে আপনাদেরকে জানিয়ে রাখি, 2024 সালের 1 জুন শনিবার বিকেল 3টে বেজে 51 মিনিটে মঙ্গল রাশি পরিবর্তন করে আপনাদের পরিবার, বাণী এবং অর্থের ভাবের অধিপতি স্বগৃহে বিরাজমান হবেন। আর সেখানেই তিনি থাকবেন 12ই জুলাই শুক্রবার 7টা বেজে 12 মিনিট পর্যন্ত। মঙ্গলের এই যে গোচর 1 জুন থেকে 12ই জুলাই, এটি যখন সম্পাদিত হবে, মঙ্গল কিন্তু প্রথমে কেতুর নক্ষত্র অশ্বিনী নক্ষত্রে গোচর করবে, তারপর 19শে জুন শুক্রের নক্ষত্র ভরণী নক্ষত্রে এবং 8ই জুলাই মঙ্গলের অতিমিত্র সূর্যের নক্ষত্র কৃতিকা নক্ষত্রে গোচর করবে। মঙ্গলের এই যে রাশি পরিবর্তন, এটি আপনাদের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার কারণ প্রথমত আপনাদের তো শনি সাড়ে সাতই চলছে, আপনাদের রাশিতে রাহু, দাম্পত্যভাবে পার্টনারশিপের হাউসে আপনাদের কেতু, আর মঙ্গল কিন্তু আপনাদের পরিবার, বাণী, অর্থ এবং ভাগ্যস্থানের অধিপতি। আর মঙ্গলকে বলা হয়েছে যুদ্ধের দেবতা, গ্রহদের সেনাপতি। মঙ্গলের রং দেখবেন লাল, এজন্যই রক্তের সাথে মঙ্গলকে একত্রিত করা হয়েছে। রক্ত, অস্থি, মজ্জা, হাই বিপি, লো বিপি, হিমোগ্লোবিনের সবই কিন্তু মঙ্গলের আন্ডারে। আবার একজন মহিলার চার্টে এই মঙ্গলই তো তার স্বামী। মঙ্গল কেমন সেটি দেখেই কিন্তু আমরা নির্ধারিত করি আপনার স্বামী কেমন হবে। আবার IT sector, real estate, army, police, defence, automobile industry, medical industry, pharmaceutical industry, এই ধরনের সেক্টর যেগুলি আছে, স্পোর্টস, খেলাধুলোর জগৎ, এই সবই কিন্তু মঙ্গলের ডিপার্টমেন্টের আন্ডারে পড়ে। তাহলে বুঝতেই পারছেন মঙ্গল কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি গ্রহ এবং 40-45টি দিন বিশেষ করে আপনাদের ভাগ্যস্থান এবং পরিবার, বাণী, অর্থের ভাবকে কিন্তু প্রভাবিত করতে চলেছে। স্কিপ না করে পুরোটাই শুনবেন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। পরিশেষে যদি কোনো প্রতিকারের প্রয়োজন পড়ে, যেমন আলোচনায় থাকি তেমনটি তো আছেই, আলোচনাটি কিন্তু ইন জেনারেল প্রেডিকশন হতে চলেছে। অর্থাৎ এই পৃথিবীতে যতজন মীন রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য আপনি যদি চান আপনার ব্যক্তিগত ন্যাটাল চার্ট বা জন্মছকের সাথে সাথে বর্তমান প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট বা গ্রহগত গোচরের ছককে একসাথে কম্বাইন করিয়ে 100% অথেন্টিক পার্সোনাল বা ব্যক্তিগত গণনা এনি টাইম কিন্তু আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। আর যদি চান আপনারা অফিসে এসে ফেস টু ফেস সাক্ষাৎ করতে পারেন বা বাই ফোন কনসালটেন্সি গ্রহণ করতেই পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। মীন রাশি, মীন লগ্ন, pisces সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী দ্বাদশতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতি বৃহস্পতি। স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি মীন রাশির জাতক জাতিকাদের 2024 সালের 1 জুন আপনাদের গ্রহগত গোচরের ছক কিন্তু ঠিক এমনটিই দেখাবে।
মঙ্গল আপনাদের পরিবার, বাণী এবং অর্থের ভাবে অধিপতি স্বগৃহে বিরাজমান হয়েছেন। সেখান থেকে কিন্তু মঙ্গলের চতুর্থ দৃষ্টি পড়বে আপনাদের আরও এক ত্রিকোণ ভাব অর্থাৎ ফিফথ হাউসে। মঙ্গলের পূর্ণ দৃষ্টি পড়বে আপনাদের আয়ুর্ভাব এইটথ হাউসে এবং মঙ্গলের অন্তিম দৃষ্টি পড়বে তার স্বগৃহ ভাগ্যস্থানে, অর্থাৎ মঙ্গলের চতুর্থ, সপ্তম, অষ্টম এই তিনটি দৃষ্টি আছে। প্রথমেই ইন শর্ট আমরা জেনে নেব যে মঙ্গলের এই গোচর আপনাদের জীবনকে ঠিক কী কী উপায়ে প্রভাবিত করতে পারে। তাহলে আপনাদের সেকেন্ড হাউস এবং নাইন্থ হাউসের লর্ড হচ্ছে মঙ্গল। এ সময় কিন্তু অর্থ কড়ি অর্থাৎ টাকা পয়সা নিয়েই চিন্তাভাবনা আপনারা সর্বক্ষণ করতে চলেছেন। কিভাবে অর্থ উপার্জন করা যায়, কিভাবে আয় ইনকামকে বৃদ্ধি করা যায় এবং কিভাবে ভাগ্যকে সঠিক ওয়েতে ইউটিলাইজ করা যায়, এগুলি কিন্তু আপনার মূল চিন্তার বিষয়বস্তু হবে। এ সময় আপনি আপনার কাজের জায়গায় কোনো না কোনো এক্সপার্টাইজ ডেভেলপ করতে চলেছেন এবং কাজের জায়গায় আপনার কিন্তু কমিউনিকেশান অর্থাৎ যোগাযোগ এ সময় স্ট্রং হবে, যার ফলস্বরূপ আখেরে আপনারাও লাভান্বিত হবেন এবং প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্টও কিন্তু হতে পারে। এ সময় আপনারা অবশ্যই বিজনেসম্যান যারা আছেন আর্থিক মুনাফা আপনারা লুটবেন এবং একই সাথে বিজনেসের প্রসার বা বিজনেসকে ব্র্যান্ডিং লেভেলে নিয়ে যাওয়ার চিন্তাভাবনা নিশ্চিতভাবে করতে চলেছেন। এ সময় অর্থগত দিক থেকে দেখতে গেলে আপনারা যথেষ্ট পরিমাণে অর্থ উপার্জন করবেন এবং সেটিকে রেখে দিতেও সক্ষম হবেন, ভবিষ্যতের জন্য সেভ বা সঞ্চয় করতেও সক্ষম হতে চলেছেন। এ সময় আপনি আপনার সম্পর্কের ক্ষেত্রের দিক থেকে দেখতে গেলে আপনি কোনো লাইফ পার্টনারের প্রাপ্তি কিন্তু এ সময় করতে পারেন এবং আপনারা সেই লাইফ পার্টনারকে নিয়ে সম্পর্কের ক্ষেত্রে অন্যদের কাছে উদাহরণস্বরূপ প্রমাণিত হতে পারেন। স্বাস্থ্য সম্পর্কিত ব্যাপারে শরীর স্বাস্থ্যের উন্নতি পরিলক্ষিত হবে এবং সুদীর্ঘকাল অনুযায়ী আপনার শরীরে কিন্তু কোনো রোগশোক যদি চলে থাকে সেখান থেকেও কিন্তু আপনারা মুক্তি বা রিলিফ পেতে চলেছেন। এটি আপনাদেরকে বহুলাংশে লাভান্বিত করবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। পরিবার, বাণী এবং অর্থের ভাবের অধিপতি মঙ্গল স্বগৃহে, তাহলে পরিবারের তরফ থেকে সাপোর্ট কিন্তু আপনারা পেতে পারেন। তবে মেজাজকে ঠান্ডা রাখতে হবে। এ সময় ব্যাংকের ব্যালেন্স তো আপনাদের বাড়তে চলেছে। মঙ্গলের যেহেতু চতুর্থ দৃষ্টি আপনাদের পঞ্চমভাবে থাকবে, তাহলে স্টক মার্কেট, শেয়ার মার্কেটেও কিন্তু আপনারা আর্থিকভাবে মুনাফা লুটতে পারেন। যারা রিয়েল এস্টেটে আছেন তাদেরও জন্য সময় সুযোগ ভালো। যারা সাইবার বা ওয়াইফাই বা নেটওয়ার্কিং ব্রডকাস্টিংয়ে আছেন তাদের জন্যও সময় ভালো। আর এখানে কিন্তু অবশ্যই একটি জিনিস সত্য যে প্রেমিক প্রেমিকা অহেতুক তর্ক বিতর্কের কারণে সম্পর্কের ভাঙনও কিন্তু দেখা দিতে পারে। প্রথম সন্তানের উপরে জোর করে নিজের মতামতকে যেন জাহির করবেন না, একটু ধৈর্য ধরুন, দেখবেন তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। পেটের সমস্যা থেকে কিছুটা হলেও রিলিফ আপনারা পাবেন।
আর হ্যাঁ, এ সময় কিন্তু মঙ্গলের যেহেতু পূর্ণ দৃষ্টি আপনাদের 8th হাউসে পড়ছে, খুব সাবধানে কিন্তু ড্রাইভ করতে হবে। শরীরে চোট আঘাত কিন্তু লাগতেই পারে। লং ডিস্টেন্স জার্নি যতটা আপনারা অ্যাভয়েড করতে পারবেন সেটিই কিন্তু আপনাদের ক্ষেত্রে বেটার। শ্বশুর বাড়ির সাথে সম্পর্কের মলিনতাকে বৃদ্ধি করবার চেষ্টা করুন। শ্বশুর শাশুড়ির উপরে জোর করে নিজের মতামতকে যেন জাহির করতে যাবেন না। ছোটোখাটো ব্যাপারে অন্যের বিষয়ে ভুল ত্রুটি ধরার স্বভাব থাকলে ত্যাগ করুন, তা না হলে সম্পর্কের অবনতি কিন্তু হতেই পারে। স্বামী স্ত্রী মুখনিসৃত বাণীর দিকেও আপনাদেরকে অতিরিক্ত নজর প্রদান করতে হবে। মঙ্গলের অন্তিম দৃষ্টি থাকবে কোথায়? আপনাদের ভাগ্যস্থানে। আপনাদের ভাগ্যস্থানের অধিপতিও মঙ্গল। আর এখানে শুধু মঙ্গলের দৃষ্টি তা কিন্তু নয়, সূর্য, বুধ, বৃহস্পতি, শুক্র এই চারটি গ্রহের সপ্তম দৃষ্টি, মঙ্গলের অষ্টম দৃষ্টি, রাহুর নবম দৃষ্টি এবং শনির দশম দৃষ্টি থাকবে। তাহলে একটি দুটি নয়, সাতটি গ্রহের দৃষ্টি কিন্তু আপনাদের ভাগ্যস্থানে থাকবে।
এতদিন আপনারা স্যারের থেকে অনলাইনে কনসালটেন্সি নিয়েছেন, এবার দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটছে। থাকছে স্যারের সাথে মুখোমুখি বসবার সুযোগ। প্রতি শনি ও রবিবার স্যার থাকছেন আমাদের তিলোত্তমা কলকাতায়। যদি স্যারের সাথে মুখোমুখি কথা বলতে চান তাহলে নিচে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে আজই যোগাযোগ করুন। জীবনকে সমস্যামুক্ত করতে কে না চায়? আর দামি আংটি, পাথর, মাদুলি, তাবিজ, কবজের জন্য অর্থ নষ্টও নয়। শুধুমাত্র law of attraction, sound vibration, temple visiting, mantra, দান, ধ্যান, নিউমোরোলজি, সিগনেচার চেঞ্জ, বাস্তু, গুপ্ত লুপ্ত বিদ্যার মাধ্যমে অব্যর্থ প্রতিকার করা হয়। প্রতিকার সম্পূর্ণ বিনামূল্যে, কেবলমাত্র সার্ভিস চার্জ নেওয়া হয়ে থাকে। আজই আপনারা আপনার নাম বুক করান মাত্র 1 টাকার বিনিময়ে। আপনি কি উচ্চশিক্ষাতে বাধা পাচ্ছেন? প্রেমে বাধা, চাকরি, ব্যবসা, অর্থপ্রাপ্তি, ঋণ মুক্তিতে সমস্যা হচ্ছে, বিবাহে বাধা আছে, নাকি সন্তান প্রাপ্তিতে জটিল কোর্ট কেসে ভুগছেন, নাকি রাজনৈতিক জয়ে সমস্যা হচ্ছে, অথবা কোনো জটিল রোগ থেকে থাকলে আজই যোগাযোগ করুন আমাদের Rajyog চ্যানেলের শ্রদ্ধেয় জোডিয়াক সায়েন্টিস্ট কমলেশ দেওয়ান স্যারের সঙ্গে।
কিন্তু যেহেতু ভাগ্যস্থানে বৃহস্পতির পূর্ণ দৃষ্টি পড়ছে এবং ভাগ্যস্থানের অধিপতি মঙ্গল তিনি নিজের গৃহকে দৃষ্টি দিয়ে দেখবেন, তাহলে অবশ্যই এ সময় কিন্তু ভাগ্যের মজবুতি পরিলক্ষিত হবে। যে কর্ম করতে যা সময় লাগতো তা অর্ধেক সময়ের মধ্যেই সমাপ্ত হবে। আপনার পিতার আটকে থাকা ক্রিয়াকলাপগুলি এবার কিন্তু সমাপ্ত হবে, কারণ এতদিন কিন্তু আপনাদের অঙ্গারক যোগ চলছিল রাশিতে। মঙ্গল এবং এই রাহুর অঙ্গারক যোগ মানসিকভাবে ডিপ্রেশনের প্রায় দোরগোড়ায় কিন্তু আপনাদেরকে দাঁড় করিয়ে দিয়েছিল। এবার সেখান থেকে আপনারা রিলিফ পেয়ে পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের সাথে কোয়ালিটি টাইম পাস করবেন। আর এ সময় আপনার পিতার তরফ থেকে বা পিতৃতুল্য ব্যক্তিবর্গদের তরফ থেকে আপনারা উপকৃত হবেন। পিতার সাথে সম্পর্কের উন্নতি, পিতার স্বাস্থ্যের উন্নতি, পিতার কর্মের উন্নতি। আর এ সময় উচ্চশিক্ষায় সকল বাধা বিপত্তি আপনাদের কেটে যাবে। আধ্যাত্মিক চিন্তন চেতনায় নিজেদেরকে সমৃদ্ধ করতে চলেছেন। আর যারা বৃদ্ধ বৃদ্ধা আছেন, নাতি নাতনিদের কাছ থেকে প্রাণ প্রাচুর্য খুশির উৎস পাবেন। অবসরকালীন সময়ে পুরনো বন্ধুবান্ধবদের সাথে দেখা সাক্ষাৎ করে কিন্তু আপনারা সময় অতিবাহিত অবশ্যই করতে পারেন। কথায় আছে, ভাগ্য যখন আমাদের সঙ্গ দেয় তখনই কিন্তু আমাদের আরও বেশি পরিশ্রম করতে হয়। আর 2024 সাল তো শনিদেবের নিজস্ব বছর, সাড়ে সাতির প্রথম চরণেও আপনারা আছেন। তাহলে হার্ডওয়ার্কের কিন্তু কোনো বিকল্প নেই। কঠোর কায়িক পরিশ্রম করলে তবেই কিন্তু শনিদেব আপনাদের উপরে কৃপা বর্ষণ করবেন। দাম্পত্য জীবনে স্বামী স্ত্রী খুব সাবধান, অহেতুক তর্ক বিতর্কের আশ্রয় যেন নেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু মারাত্মকভাবে বৃদ্ধি পেতে পারে। আদালত বা কোর্টে যদি কোনো কেস পেন্ডিং থেকে থাকে, কোর্ট বা আদালতের বাইরেই মামলার নিষ্পত্তি করে নেওয়ার প্রচেষ্টা আপনারা করুন। শনির তৃতীয় দৃষ্টি কিন্তু মঙ্গলের উপরে থাকবে, তাহলে পরিবার, বাণী এবং অর্থ সম্পর্কিত ব্যাপারে আপনারা তো উপকৃত হবেন। তবে যাই উপকৃত হন না কেন ধীর গতিতে হবেন। আমি তো বলবো 14ই জুনের পর আপনাদের ভাগ্যে কিন্তু নবজোয়ার আসতে চলেছে। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদের বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মঙ্গলের বীজ মন্ত্র ওম ক্রাং ক্রিং ক্রং স ভোমায় নামা। এটি সূর্যের আলো থাকাকালীন 108 বার করে জপ করুন, প্রত্যেক দিন করুন। না পারলে 21 বার করে করুন বা 7 বার করে করুন। দিনের একটা সময় অন্তত মাটিতে খালি পা রেখে একটু হাঁটুন 1-2 মিনিট, উপকৃত হবেন। আর যাদের হাই বিপি, লো বিপির প্রবলেম আছে, হিমোগ্লোবিনের প্রবলেম আছে, স্বামীকে নিয়ে সমস্যায় ভুগছেন, আলসেমি ছেড়ে উঠতে পারছেন না, আলসেমি মাত্রা অতিরিক্ত গ্রাস করছে, তাহলে বুঝতে হবে মঙ্গল কিন্তু আপনাদের দুর্বল। অবশ্যই মঙ্গলকে কিন্তু মজবুত করবার জন্য এনি টাইম আমাদেরকে সাথে যোগাযোগ করতেই পারেন। আবার এই মঙ্গলই কারোর যদি চন্দ্র রাশি থেকে 4, 7, 8, 12 বসে যায়, সেই ব্যক্তি কিন্তু মাঙ্গলিকও হয়। মাঙ্গলিক নিয়ে ভয় পাওয়ার কিন্তু কিছু নেই। আমরা কিন্তু আংটি, তাবিজ, মাদুলি, পাথর, কবচ কিছুই বিক্রি করি না, এগুলো পরেও কোনো কাজ দেবে না। যদি নিজেকে জীবনকে উন্নত করতে চান তাহলে শুধুমাত্র কর্মের দ্বারা করা সম্ভব। কর্মাহি ধর্মা আর সমাহি পরম ধর্ম। দেখুন, মঙ্গলের জন্য হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা করতে পারেন। জ্যৈষ্ঠ মাস চলছে, জ্যৈষ্ঠ মাসের প্রত্যেকটা মঙ্গলবারকে বলা হয়েছে বড় মঙ্গলবার বা বৃদ্ধ মঙ্গলবার। এদিন হনুমানজির নামে সমর্পিত। আর মঙ্গলবার করে রেড কালারের ড্রেস পরুন, মঙ্গলবার করে হতদরিদ্র গরিবদের মধ্যে মুসুর ডাল দান করতে পারেন, অত্যন্ত উপকৃত হবেন। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম দিচ্ছি।